গাড়ি চালান, নিজের জীবন বাঁচান। বোলপুর থানার উদ্যোগে safe drive save life rally. Bolpur থানার উদ্যোগে আজ safe drive save life rally বের হয়, বোলপুর চিত্রা মোড় পর্যন্ত যায়। এই র্যালিতে বোলপুর থানার আধিকারিকরা অংশগ্রহণ করেছিলেন এবং রাস্তায় মোটর বাইক নিয়ে যারা বিনা হেলমেটে গাড়ি চালাচ্ছিলেন তাদেরকে সতর্ক করা হয় হেলমেট পরার জন্য এবং যাদের হেলমেট ছিল না তাদেরকে পুলিশের তরফ থেকে হেলমেট দেওয়া হয়। অবাধ বিনা হেলমেটে গাড়ি চালকদের সচেতন করা হয় যে তারা যেন নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান। এছাড়া বোলপুর বালিকা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে বোলপুর থানার পুলিশ আধিকারিকরা বোঝান যে কিভাবে ট্রাফিক সিগন্যাল মানতে হবে, কিভাবে রাস্তা পারাপার করতে হবে, বিভিন্ন দিক নিয়ে ছোট ছেলে মেয়েদের সচেতন করা হয়। এর সঙ্গে আরও বলা হয় যে তাদের বাড়ির লোকজনেরা যখনই বাইক নিয়ে বের হবে অতি অবশ্যই যেন হেলমেট ব্যবহার করেন। এরপর ছাত্রছাত্রীরা পুলিশ আধিকারিকের সামনে ছড়া, কবিতা, নাচ পরিবেশন করে। ক্লাসরুমের এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হয়। পুলিশের এই সচেতনতা শিবিরের জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা সাধুবাদ জানিয়েছেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
নাম সঞ্চিতা ব্যানার্জি। আমি একটি কবিতা বলবো। বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হইতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শীষের উপর। নমস্কার।
আমার নাম অনুষ্কা সরকার। আমি একটি কবিতা বলবো, নূরের পালা, সত্যেন্দ্রনাথ দত্ত। ঝিকখান তিনদার তিনজন মাল্লা, চৌকর দিনভর দেয় দূর পাল্লা, পালময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈলপাত পান্না টাকশাল, কঞ্চির তিলঘর ওই চর যাচ্ছে, বোল মাছ চিংড়াছ শ্যাওলায় থাকছে, চুপ চুপ ওই দূর দেয় পান কৌটি, দেয় টুক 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 ঘুমটার বউটি, ঝকঝক কলসি বক বক সঙ্গ, মুখটায় ফাঁকরোয় মনুন রঙ্গ, খান তিনদার মন্থন যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে।
না হয় তাই জন্য।
তাহলে তোমরা বোঝো, বাবা মা বোঝে না, তাই তো?
উইলি মারছে যারা গাড়িতে তারা,
তারাও তো হেলমেট পরে।
হ্যাঁ, তাও তো।
যারা হেলমেট পরবে না তাদের বিপদ হবে। বিপদ হলে কি হবে? সবার দুঃখ হবে, তাই তো? তাহলে সবার দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে, তোমাদের দায়িত্ব আছে, বাবা মায়েদের দায়িত্ব আছে, সবাই হেলমেট পরবে। হেলমেট পরে রাস্তায় যেতে হবে। তোমরা যখন স্কুল থেকে স্কুলে আসো, রাস্তা যখন রেড কালারের সিগন্যাল থাকবে তখন দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? রাস্তা পার হওয়ার সময় ডান দিক বাঁ দিক দুই দিক দেখে রাস্তা পার হবে। গাড়ি যদি থাকে তাহলে কিন্তু পার হবে না। সবুজ কোনো সিগন্যাল থাকলে সেটা দেখবে, তখন তোমাকে রাস্তা পার হতে হবে, ঠিক আছে? রাস্তা দিয়ে যখন যাবে তখন তুমি সবসময় তোমার বাঁ হাত যেদিকে আছে সেই সাইডে যাবে, বোঝা গেল? এটা যদি রাস্তা হয় তাহলে আমি বাঁ সাইড দিয়ে যাব, ঠিক আছে? কখনো ডান সাইড দিয়ে যাব না। সবাই বুঝতে পেরেছো?
ছাত্র সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হওয়ার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে, আমার মনেও নাই।
তোমরা সবাই দেখছো এখানে স্যাররা এসেছে, ওনারা এসেছে সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য। এটা আমাদের নিজেদের ভালোর জন্যই এসেছে। আমরা যেভাবে রাস্তা পারাপার করব না করব স্যাররা বেশ ভালোভাবে বুঝিয়ে দিয়েছে। আর প্রত্যেককেই উচিত বাড়িতে বলা যেন মিনিমাম হেলমেটটুকু যেন ব্যবহার করে, যেটুকু যদি পাড়ার মোড়েও আসে সেটুকু যেন হেলমেটটা ব্যবহার করে। আর যে সিগন্যালগুলো আছে দেখবে চৌরাস্তাতে আছে, তারপরে চিত্রা মোড়ে আছে, সেই সিগন্যাল দেখে যেন অ্যাটলিস্ট গাড়িটা পারাপার করে। এবং তাছাড়া সিগন্যাল না চললেও এই সিভিক ভলেন্টিয়াররা অনেকেই থাকে, দেখবে তোমরা লক্ষ্য করবে, ওরা যখন যেতে বলবে তখন তোমরা যাবে। আর অযথায় যখন গাড়ি আসবে ছুটে কেউ রাস্তা পেরোবে না, দুপাশ দেখবে, ডান দিক বাঁ দিক, তারপর তোমরা পেরোবে। এবং বাড়িতে সবাইকে বলবে, কেউ যদি হেলমেট ছাড়া বেরোয় তাদেরকে বলবে যেন অবশ্যই হেলমেটটা নেব। শুধুমাত্র বাড়ির লোক না, তোমরা যাকেই দেখবে গাড়ি নিয়ে বেরোচ্ছে কিন্তু হেলমেট ছাড়া, তাকে থামিয়েও বলবে যে দাদা, কাকু বা দিদি, আন্টি যেই হোক, অ্যাটলিস্ট হেলমেটটা নিয়ে বেরো। কেন তোমার পরিবারে অনেকেই আছে, তোমার কিছু হয়ে গেলে তোমার পরিবার অনাথ হয়ে যাবে। এই কথাগুলো তোমরা বোঝাবে, নিজেরাও বুঝবে, বাড়ির লোককেও বোঝাবে।
আপনার নাম?
আমার নাম মোনালিসা বাউরি, বোলপুর বালিকা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকা।
আমাদের এই বোলপুর থানা থেকে আগত সমস্ত পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মী প্রত্যেককেই আমাদের স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকে এই যে সচেতনতা শিবির বা সচেতনতা সভা, তোমরা শুনলে, আমার যারা ছাত্রছাত্রী, আমাদের বিদ্যালয়ে যারা ছাত্রছাত্রী, তোমরা শুনলে যে স্যাররা কী জন্য এসছেন এবং কি কথা বলতে এসছেন। তোমরা অনেকেই জানো, বিশেষ করে বর্তমানে যে পথ দুর্ঘটনাগুলো ঘটছে সেই সম্পর্কে অবগত করার জন্য এবং এই পথ দুর্ঘটনার সম্ভাবনা যাতে আরও অনেক কমে যায়, কমছে ধীরে ধীরে এই প্রকল্পের জন্য, সেফ ড্রাইভ এবং সেভ লাইফ প্রকল্পের জন্য, তো এই সম্ভাবনা যাতে কমে তার জন্য তোমাদেরকে সচেতন করা হলো। তোমরাও বাড়িতে গিয়ে নিজেদের অভিভাবককে এই কথা বলবে যে আজকে স্কুলে এরকম আলোচনা হলো, অনেক পুলিশ অফিসার, পুলিশ কর্মী আমাদের বিদ্যালয়ে এসেছিলেন, তারা বললেন যে বাইক নিয়ে গেলে, বাইক নিয়ে বাইরে বেরোলেই হেলমেট পরতে হবে এবং একই সঙ্গে সিগন্যালগুলো দেখে পার হতে হবে। যে সময় আমার পার হওয়ার কথা, অর্থাৎ সবুজ সিগন্যাল যখন জ্বলবে সেই সময় বেরোবো, এইসব কথা ওনারা বললেন। তোমরা এই কথাগুলোই বাড়িতে গিয়ে নিজের বাবা মাকে বলবে যারা বাইক ব্যবহার করে, এবং একই সঙ্গে তোমরা যারা বিভিন্ন মাধ্যমে স্কুলে আসো, বাইক বা টোটো, স্যাররা যেগুলো বললেন যে বাঁ দিক বরাবর সবসময় হাঁটবে এবং টোটো থেকে নামার সময়ও বাঁ দিকে নামবে যাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেই ব্যাপারে সচেতন থাকবে। যাই হোক, আবারও যারা উপস্থিত আধিকারিক রয়েছেন, অফিসার যারা রয়েছেন, তাদেরকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আমরা চাইবো আগামী দিনেও আপনারা এসে মাঝে মধ্যেই বাচ্চাদেরকে সচেতন করুন, আমাদেরকেও সচেতন করুন এবং একই সঙ্গে এই পথ দুর্ঘটনার সম্ভাবনা আমাদের এই পশ্চিমবঙ্গে একদম কমে যাক সেই আশা রেখে আবার সকলকে ধন্যবাদ, অভিনন্দন, যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সোমনাথ ভট্টাচার্য, সহকারী শিক্ষক, বোলপুর বালিকা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।